বাসো আর নাই বাসো, মন নিয়ে সিনি মিনি খেলো না। ভালোবাসা না দাও, ক্ষতি নেই তাতে, করো না ছলনা। ভালোবাসা না দাও, ক্ষতি নেই তাতে, করো না ছলনা। তুমি ভালোবাসো আর নাই বাসো, মন নিয়ে সিনি মিনি খেলো না। ভালোবাসা না দাও, ক্ষতি নেই তাতে, করো না ছলনা। ভালোবাসা না দাও, ক্ষতি নেই তাতে, করো না ছলনা। আমার এই ভালোবাসা খেলনা নয়, প্রেমিকের ভালোবাসা খেলনা নয়। শোনো, আমার এই ভালোবাসা খেলনা নয়, প্রেমিকের ভালোবাসা খেলনা নয়। মাটির মতো খাঁটি আমার এই ভালোবাসা, মাটির মতো খাঁটি আমার এই ভালোবাসা, আর কারো সাথে আমি দেব না তুলনা। ভালোবাসা না দাও, ক্ষতি নেই তাতে, করো না ছলনা। তুমি ভালোবাসো আর নাই বাসো, মন নিয়ে সিনি মিনি খেলো না। ভালোবাসা না দাও, ক্ষতি নেই তাতে, করো না ছলনা। ভালোবাসা না দাও, ক্ষতি নেই তাতে, করো না ছলনা। শোনো, ভালোবাসা হয় না তো শর্ত দিয়ে, কিনতে চেও না তাকে অর্থ দিয়ে। শোনো, ভালোবাসা হয় না তো শর্ত দিয়ে, কিনতে চেও না তাকে অর্থ দিয়ে। সোনার চেয়ে দামি আমার এই ভালোবাসা, সোনার চেয়ে দামি আমার এই ভালোবাসা, আর কারো সাথে আমি দেব না তুলনা। ভালোবাসা না দাও, ক্ষতি নেই তাতে, করো না ছলনা। ভালোবাসা না দাও, ক্ষতি নেই তাতে, করো না ছলনা।